এবার নজর রাখবো বীরভূমের দিকে। বীরভূমের জেলায় বিভিন্ন জায়গায় বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকা ধর্মঘটের মিশ্র প্রভাব। সকাল থেকেই সিউড়ি বাস স্ট্যান্ড থেকে যাতায়াত করছে সরকারি বাস, তবে বেসরকারি বাস এখনো চলাচল করেনি। টোটো, অটো সহ বিভিন্ন যানবাহন চলছে। বামেদের পক্ষ থেকে সকাল থেকেই ধর্মঘটকে সফল করার চেষ্টা চালানো হচ্ছে। সিউড়িতে পথ অবরোধ করেন কয়েক মিনিটের জন্য বন সমর্থনকারীরা। আর এই নিয়ে সরাসরি আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস রয়েছে। জয়ন্ত, প্রথমে তোমার কাছে জানতে চাইবো, এই মুহূর্তে কি শহর সচল রয়েছে, কি পরিস্থিতি?
দেখো অভিজিৎ, তুমি যেমনটা বললে সকাল থেকে কিন্তু বীরভূম জেলায় বিভিন্ন প্রান্তে কিন্তু বাম সমর্থিত যারা রয়েছেন তারা কিন্তু পথ অবরোধ করেছেন। কোথাও কি দেখা যাচ্ছে চোদ্দ নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছে, কোথাও তারা মিছিল বের করেছে এবং সিউড়িতেও কিন্তু সকাল থেকে তারা কিন্তু বেরিয়েছে, মিছিল বেরিয়েছে এবং সমস্ত যে সমস্ত দোকানপাট খোলার চেষ্টা করেছিল সেগুলো তারা বন্ধ করে দেয় এবং বেসরকারি বাস সকাল থেকেই কিন্তু বন্ধ আছে। সরকারি বাস কয়েকটা কিন্তু প্রথম দিকে চলছিল, এরপর মিছিল যখন বাস স্ট্যান্ডের সামনে যায় তখন তারা কিন্তু যে সরকারি বাস, সেই সরকারি বাস বেরোতে গেলে তখন তারা কিন্তু সেখানে আটকে দেয় এবং বেশ কিছুক্ষণ কিন্তু তারা সেখানে রাস্তায় কিন্তু তারা বসে পড়ে এবং সেখানে তারা কিন্তু বন সমর্থনের জন্য তারা কিন্তু ওখানে রাস্তা আটকে দেওয়া হয়।
হুম হ্যাঁ,
এরপর সিউড়ি থানা পুলিশ সেখানে পৌঁছায়, পৌঁছে গিয়ে তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয় এবং সরকারি যে বাস চলাচল তা কিন্তু আবারও স্বাভাবিক করে তোলে। এই মুহূর্তে তোমাকে যেটা পরিস্থিতি, যেটা সিউড়ি শহরের মধ্যে যেহেতু বীরভূমের সদস্য সিউড়ি, সেই কারণে তোমাকে জানাই যে বীরভূমে কিন্তু সিউড়িতে কিন্তু এখনো পর্যন্ত যে যান চলাচল, ছোট গাড়ি বা সরকারি বাস বা টোটো যেগুলি রয়েছে সেগুলো এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে চলাচল করছে। বন্ধের খুব একটা প্রভাব কিন্তু এখনো পর্যন্ত সিউড়ি শহরে কিন্তু দেখা যাচ্ছে না। অভিজিৎ।
ধন্যবাদ, ধন্যবাদ জয়ন্ত, নজর রাখুক ঘটনার দিকে। আপনাদের জানিয়ে রাখি, বীরভূমে মিশ্র প্রভাব ধর্মঘটের, পথ অবরোধ হলেও আঠারো চোদ্দ নম্বর জাতীয় সড়ক এবং সিউড়িতে কিছু মিছিল বেরোলেও দোকানপাট বন্ধ এবং কিছু সরকারি বাস চললেও বেসরকারি বাস একেবারেই বন্ধ রয়েছে, যেমনটা আমাদের প্রতিনিধি আপনাদের জানালেন। তো সব মিলিয়ে এই পরিস্থিতি বীরভূমে।